পাঁচ থেকে ছয় কেজি ওজনের কাতলা, দেখছেন সাত নম্বর মাছায় বেঁধে গেছে। হুম, সাগর সাহা দিঘি যেটা বলা হয়, পারুলিয়া ঐতিহ্যবাহী।
ছেড়ে নিয়ে আমি ছাড়াবে নিয়ে এবার নিয়ে এবার নিয়ে হাতে কিনে তুলি না একটা।
দেখছেন বড় কাতলা, দেখছেন? ওকে,
আপনি মানে তোরা একটু হাতে ঢাকাতে না।
প্রায় ছয় থেকে সাত কেজি হবে। হুম, কাতলা মাছ। হুম, ভাই আপনার নাম কি?
আমার নাম রুহুল আমিন।
তা কেমন লাগলো এটা ধরে?
খুব খুশি লাগলো, খুব খুশি।
হ্যাঁ, কত ওজন হতে পারে?
এ পাঁচ থেকে ছয় কেজি হতে পারে।
তাই
হুম।
কটা পাইছেন?
এ পর্যন্ত প্রায় সাতটা আটটা পাইছি।
তাই?
হুম।
কোথায় বাসা আপনার?
আমাদের সাতক্ষীরা এটা কাঁথা বাসা।
তাই?
হুম।
ওকে, খুব ভালো লাগছে। দেখছেন সাত সাত কেজির মতন প্রায়।
এই এটা ইয়ে নাও।
ওকে, ধন্যবাদ।
গামছা গামছা পাই শুধু গামছা।